বুঝলেন না হিয়াপা, মহিলাদের চেয়ে পুরুষের ল'জ্জা বেশি। আমি ঠিক বললাম কিনা আপনি বিবেচনা করেন।
শোনেন আপা, আপনার কথাটা মানতে পারলাম না আমি। পুরুষ মানুষের আবার লজ্জা দেখলেন কোথায়? ওরা তো বেশরম, বেলাজ।
আমি তীব্রভাবে আপনার কথার আপত্তি জানাচ্ছি। আচ্ছা আপনি বলেন তো, রাস্তাঘাটে আপনি কি কখনো কোনো পুরুষের পেট পিট দেখেছেন?
মানে কি বলতেছেন আপনি, ক্লিয়ার করে বলেন, কিছু বুঝতে পারলাম না।
আপনি কিভাবে বুঝবেন? আপনার বোঝার জ্ঞান থাকলে তো আপনি বুঝবেন। শোনেন, দেহ প্রদর্শন করা নির্লজ্জতা, কিন্তু এই কাজটা সাধারণত পুরুষরা করে না। আপনার যদি কখনো ইচ্ছা হয় রাস্তাঘাটে কোনো পুরুষের পিঠ কিংবা পেট দেখবেন, তাহলে তাকে ডেকে বলতে হবে, ভাই আপনার শার্ট কিংবা পাঞ্জাবিটা একটু উপরে তোলেন তো, আমি আপনার পেট কিংবা পিঠটা একটু দেখব। সেই ভাই তখন নির্ঘাত আপনাকে পাগল মনে করবে, ঠিক কি না?
ইয়ে মানে না মানে আপনি পোশাক নিয়ে কেন কথা বলতেছেন? পোশাক আমার স্বাধীনতা।
পোশাক আপনার স্বাধীনতা, সেটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু সেই স্বাধীনতা আপনার ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত, রাস্তাঘাটে না। এই যে আপনি বাড়ির থেকে বের হয়েছেন হাফ প্যান্টের মতো স্কার্ট পরে, আবার হাতা কাটা সেন্টু গেঞ্জির মতো প্যাট কাটা টি শার্ট পরে, এতে আপনাকে কেমন জঘন্য দেখাচ্ছে আপনি কি জানেন?
এ আপা, এই আপনি চুপচাপ বসে থাকেন তো, আপনি আমার কে যে আপনি এত কথা বলতেছেন?
বলার প্রয়োজন দেখে বলতেছি, কারণ আমিও আপনার মতো সমাজে বসবাসকারী একজন নারী। আপনি রাস্তাঘাটে আপনার পেট পিট বাইর করে তারপর হাঁটু বাইর করে চলাচল করতেছেন, কিন্তু কোনো পুরুষের পেট পিট আপনি দেখতে পারতেছেন না। এটা কেমন বলেন তো? আর একবার চিন্তা করে দেখেন, আপনার পেট পিট কতভাবে, কত অ্যাঙ্গেলে কত শত পুরুষ মহিলা দেখছে, তার কি কোনো হিসাব আছে?
এইটা যারা দেখে সেটা তাদের বিষয়, আমার কোনো বিষয় না।
তার মানে এই যে আপনি আমার কথা মেনে নিচ্ছেন এবং আমার কথার সাথে একমত পোষণ করছেন যে মহিলাদের চেয়ে পুরুষের ল'জ্জা বেশি, মুখে বলেন ঠিক। শোনেন মডার্ন স্মার্ট আপা, পুরুষরা পেট পিট বের করা পোশাক পরে বাইরে কিংবা অফিস আদালতে যাবে না, এটা তাদের স্বাভাবিক লজ্জা, যা থাকা উচিত ছিল মেয়েদের। অথচ মেয়েরা কিভাবে গলাটা আর একটু বড় করে কাঁধ এবং বুকের উপরি অংশ বের করা যাবে, কিভাবে জামার হাতার উপরি অংশ কেটে মাসল দেখানো যাবে সেই চেষ্টা করে।
ইদানিং লজ্জাহীনতা অধিকাংশ মেয়েদের অস্থিমজ্জায় এমনভাবে ঢুকে গেছে যে এ বিষয়টাকে তারা লজ্জার বিষয় বলে মনেই করে না। আফসোস, আমার কথাগুলো হয়তো আপনার কাছে শুনতে খুবই খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। আমাদের শিক্ষা নিতে হবে পুরুষদের থেকে।